আজকে আমি তৈরি করব ঢাকায় পরোটা, আর তার সাথে থাকবে ছোলার ডাল। তো ঢাকায় পরোটা তৈরি করব, তার জন্য আমি নিয়েছি দেখুন আড়াইশো গ্রাম ময়দা, মানে অল্প করে তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি আমি অল্প একটু করে নুন, চিনি গুঁড়ো। এখানে একটু জায়গা করে নেব, করে নিয়ে দিয়ে দেবো আমি এক চামচ সাদা তেল, দু চামচ। অল্প অল্প জল দিয়ে এবার আমি মেখে নেব। আটা বলছি ময়দা খুব সুন্দর মাখা হয়ে গেছে। এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখানে আমি এই চামচের চার চামচ তেল নিয়েছি, বড় চামচে। এতে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব দু চামচ, এক চামচ, দু চামচ, আর একটু দিলাম, মানে ভর্তি ভর্তি বলতে গেলে দু চামচ। এটা আমি একটা মিশ্রণ তৈরি করে রেখে দেব। এই যে কর্নফ্লাওয়ার আর যে আমি তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করলাম, এর থেকে মোটা তৈরি করবেন না। এর থেকে মোটা তৈরি করলে না, যখন এটা আমি রুটির ওই যে বেলবো লুচিটা, ভেতরে দিতে খুব অসুবিধে হয়, একদম চিটচিটে কীরকম যেন একটা হয়ে যায়। তো এইরকম রাখবেন, দেখবেন এটা কিন্তু বেশ সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া যায়। তো আমি এটাকেও এখন সাইডে এর কাছেই রেখে দিই। এখন আমি পনেরো মিনিট পর চলে এসেছি, ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। আবার একটুখানি এভাবে ভালো করে মেখে নেব। তবে এত সুন্দর সেট হয়ে গেছে না, এরপর আর বেশিক্ষণ মাখার প্রয়োজন হয় না। দেখুন কীরকম হয়েছে মাখাটা, খুব সুন্দর হয়ে যায়। দেখুন আমি লেচিগুলো করে নিয়েছি, আর এটা একটু রুটির যেরকম আমরা পাতলা রুটি খাই সেই রকম মতো আমি লেচিগুলো তৈরি করেছি। তো সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার কেন করেছি এটা পরে বলবো। তেল বুলিয়ে আমি দেখুন যেরকম লুচি বেলে একটু বড় করে বেলে নেব। এইভাবে বেলে নিলাম। এরপর এই দিয়ে বা একটা ছুরি দিয়ে যেটা দিয়ে হোক আপনাদের মনে হবে, ঠিক এইভাবে একটু কেটে নিলাম। আমি যে এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি মিশ্রণটা, এটাকে আমি এখন দিয়ে দেব উপর থেকে। এটাকে খুব ভালো করে এখানে মিশিয়ে দিতে হবে, দিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে।
এই যে আমি বড় করেছিলাম কেন সেটা আপনাদের বলছি। এই লেচিটা যদি বড় না করতাম তাহলে এই যে এখান থেকে একটু কাটা যাচ্ছে, দেখুন এই যে এখানটা, এই যে কেটে দিলাম, এই লেয়ারগুলোর জায়গায় একটুখানি এই মিশ্রণটা দিয়ে দেবো, ব্যাস। এরপরে এইভাবে চাপ দিয়ে দেব। এই যে দেখুন ঠিক এইরকম হবে। আর উপর থেকেও একটুখানি মিশ্রণটা ছড়িয়ে দেব, ব্যাস। এটা যে প্রথমে বেললাম, এটা আমি সবার প্রথমে আমি যখন এগুলো সব বেলা হয়ে মানে এইভাবে কেটে নেব, তারপরে আমি সবার প্রথমে এটাই বেলে ছেঁকবো। আবার একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন ঠিক এইভাবে একটু কেটে নেব। আবার এই মিশ্রণটা নিয়ে এখান থেকে দেখুন আমি মিশ্রণটাকে এইভাবে করেছি বলে সব রকম ওপরে বেলা আমি যে মুড়ে নিচ্ছি পানের খিলির মতো করে, ওটা মোড়ার পরেও ওটা কাজে লেগে যাচ্ছে। আবার এই যে বোলাচ্ছি এটাতেও খুব সুবিধে হচ্ছে। ব্যাস আবার কেটে নিলাম। এই যে এই যে দেখুন সব মুড়ে নিলাম। এবার আমি এগুলো সব বেলে নিই। দেখুন সবার প্রথম আমি এটাকে বেলেছি, মানে দিয়েছি এটাকে, তো এটাকে সবার আগে আমি নিয়ে নেব আর হাত দিয়ে একটুখানি চেপটে নেব এইভাবে। তো আমি এটাকে এবারে বেলে নেব। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এভাবে দেখুন কি সুন্দর লেয়ারগুলো এখনই বেলার সময়তেই বোঝা যাচ্ছে। ব্যাস, এই ঢাকাই পরোটা তৈরি করতে আপনাদেরকে একটা হাতার ব্যবহার করতেই হবে।
দেখুন এই যে এখানটা একদম ফুলে উঠেছে, দেখুন এইভাবেই কিন্তু একদম ভেতরটা সুন্দরভাবে ফুলে উঠবে। এবার আমি এটাকে একটা খুন্তি বা হাতা দিয়ে তুলে নেব। মাঝ এই যে এখানটা মাঝখানটায় বারবার তেলটাকে এভাবে দিতে হবে, তবে কিন্তু এই জায়গাটা ভেতরটা খুব ভালো খোলগুলো ফুলে আসবে আর ভাজা যাবে। দেখুন একদম ফুলে ফুলে যাচ্ছে এখনই, আর কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। দেখুন এইবারে আপনারা দেখলে বুঝতে পারছেন, এই দেখুন মধ্যিখানটা দেখুন কিরকম গর্ত হয়ে গেছে। দেখুন আবার একটা দিয়ে দিলাম, আর মধ্যিখানটায় কিন্তু এভাবে তেলটাকে ওপর থেকে এভাবে ফেলতে হবে। ফেলবেন এত সাবধানে যাতে না অন্তত গায়ে ছিটিয়ে আসে। এটা হচ্ছে এই যে মধ্যিখানটায় ফেলার কায়দা। দেখুন এই জায়গাটা কিরকম একটা গর্ত হয়ে যাচ্ছে, এটাই খুব সুন্দর লাগে দেখতে। আর দেখুন এদিকটা ফুলেও যাচ্ছে। এবার এটাকেও তুলে দেব, তবে হ্যাঁ একটুখানি সময় নিয়ে এটাকে তেল ঝরিয়ে নিতে হবে। এখানে এবার এই পাশটা উল্টে নিলাম। এবার তেলটাকে না আমি এভাবে ঝরতে দেব, কারণ এই দিকটা এই যে এইভাবে একটুখানি ঝরে যাবে, তারপর আমি তুলে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো পরিমাণ যেমন নেবেন আপনারা, দেখুন কি সুন্দর একদম মধ্যিখানটায় যে এইভাবে তেলটা একদম উপরে উপরে দিতে হবে, তা নাহলে কিন্তু এই ছিদ্রটা আসবে না, এই যে একটা টোপা হয়ে গর্ত হয়ে আছে এটা হবে না। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন প্রত্যেকটার একটার থেকে আরেকটা সুন্দর হয়ে, মানে এইরকমই আপনারা করলে আপনাদেরও হবে। তো চলুন আমি এখন খাওয়ার পরিবেশন করে দিই। কেমন হয়েছে আজকে বলবেন আমাকে যে ঢাকাই পরোটাগুলো। আজকে দেখুন ঢাকাই পরোটার সাথে খাওয়ার জন্য ডাল করেছি কি সুন্দর হিং দিয়ে। তো হিং দিয়ে ডাল কিন্তু খুব সুন্দর হয়। আপনাদের এই হিং দিয়ে ডালের সঠিকভাবে যে করে সেটা একদিন দেখিয়ে দেবো আপনাদের। তো আজকে একদম দেখাই আপনাদেরকে যে মানে এই যে ঢাকাই পরোটাগুলো কিরকম মুচমুচে হয়েছে, শুনতে পাচ্ছেন আওয়াজ? এইরকমই হবে। আর দেখুন পুরো খোল খোল হয়ে ফুলে এসছে, এই দেখুন প্রত্যেকটা লেয়ার, এই যে দেখুন কীরকম লেয়ারগুলো আছে। তো এটা সরিয়ে দিই, আপনাদের দেখিয়ে দিলাম যে কতটা মুচমুচে হয়। এবার আমি ঠিক এইগুলোতে দিয়ে দেব ডাল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, এর মধ্যে দিয়েই খাওয়া হয়ে যাবে। তো কেমন হয়েছে বলুন আজকে এই ঢাকাই পরোটা আর ছোলার ডাল? আশা করি আপনাদের ভালো লেগেছে ঢাকাই পরোটা রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। একবার বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবেন না। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।